ছবি তুলছিস কেন? আরেকটা দেবা?
দিয়েছি, দুজনকে দুটো দিয়েছি। মিষ্টি দিয়েছি, খেলো না, ফেলে দিয়েছে। কলাটা ভালো খায় জানিস তো, মিষ্টি বেশি ভালো খায় না। কি হবে এবার? আমার কোলে উঠবি নাকি তুই? উকি ঝুঁকি দি দেখছে, পালিয়ে যাও, বাড়ির মালিক চলে এসছে, বাড়ির মালিক কিন্তু চলে আসছে।
কাঁচা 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 কাঁচা, ওই যে মা কলা দিচ্ছে তাই খাচ্ছিল, দেখতে পাচ্ছিস আমার বলার কি আছে? খাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি আমার।
Good morning. দেখেছো আমাদের এখানে সকালবেলা কিরকম রোদ চলে এসছে। তো কিন্তু ঘরটারগুলো কালকে আর পর্দাগুলো লাগাতে পারিনি। ভিডিওর নামে এন্তাসে ভিডিও করে যাচ্ছি, ছাড়বো কখন সেটা জানি না, বলতে পারছি না, কারণ সময় অভাব আর হচ্ছে আমি একদিন পর পর ছাড়ি, যার জন্যে কী হচ্ছে ভিডিওগুলো জমছে। আর কাজের এত চাপ, ভিডিও করছি ঠিক আছে, বাট ভিডিও ছাড়া হচ্ছে না, দেখছ? হা হা হা। আমার দাদাভাই বাজার দিয়ে নিয়ে এসছে বোটা সমেত। আমরা তারও তাও কারোর কাছে হাত দিই না। কতটা আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কতটা অনেস্ট পারলাম বোঝাতে। চলো এই জায়গাটা ক্লিন করি, পর্দাগুলো টানাই, পর্দাগুলো কেচেছিলাম, পরিষ্কার করেছি, ঘর দুয়ার তোমাদেরকে দেখিয়েছিলাম, শেয়ার করেছি এর আগের ভিডিওতে। পর্দাগুলো টানানো হয়নি, পর্দাগুলো টানাই।
হ্যালো।
এনে তো চা নে, চা খেয়ে নে আগে, না ঠান্ডা হয়ে যাবে। আমি দেখি কম্বলটা মেলে দিই বাইরে, কারণ তোর বাবা কখন আসবে তার নেই ঠিক। গুড মর্নিং বাঘু। বাঘু বসে আছে দেখেছো? সত্যিই তাই, এটাই যদি জ্যান্ত হতো বাবা, আমাকে এতক্ষণ সারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেখিয়ে দিত, বাঘু বলার টাইম দিত না। আজকে এটা খুলে লাভ নেই, কারণ বন্ধ হয়ে যাবে এটা। যা হাওয়া দিচ্ছে আমাদের এখানে আজকে, খুব হাওয়া দিচ্ছে। এটা এমনি বন্ধ হবে, ওর জন্য আমি বন্ধ করে দিয়ে গেলাম। চলো কম্বলটা রোদে দিই। চলো, কি রোদ উঠেছে দেখেছ? এখনো বেলার কিছুই না, পৌনে আটটা আটটা বাজে, তাতে রোদ দেখো। তাকে দেখো বন্ধ করে দিতে হয়েছে, এত হাওয়া দিচ্ছে। কাবলি ছোলা আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কাবলি ছোলার তরকারি হবে টিফিনে, আর পরোটা করে দেবো। তাই নীল ষষ্ঠী ওর জন্যে। চলো দাদাভাইকে অল্প করে করে দিলাম, এটা বাবানের জন্য মাখা থাকলো, কারণ সবটা করিনি, কাবলি ছোলা এই যে রেখে দিয়েছি, এটা পরে করবো। দিয়ে দিয়েছি পরোটা। দেখি এদিকে থালা দেখি। গুড মর্নিং আরও একবার নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছো তো? অবশ্যই ভালো থেকো, ভালো থাকাটা খুব দরকার। শুভ নীল ষষ্ঠী। ভগবানের কাছে প্রার্থনা করি এটাই, সকল মায়ের কোল জুড়ে যেন সন্তানরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা, আর কিছু করার নেই। কারণ আমাদের মেয়েদের আর কিছু চাওয়ারও নেই, কিছু পাওয়ারও নেই, শুধু এটুকুই চাই সন্তানগুলো যেন খুব ভালো থাকুক, হাসি খুশি থাকুক, সমস্ত বিপদ আপদের হাত থেকে যেন ভগবান ওদেরকে রক্ষা করে। এই তো চলো, আজকে হচ্ছে শুভ নীল ষষ্ঠী। তো সবাই, সব মায়েরা যেমন উপোস করে রয়েছে, আমিও তাদের মধ্যে একজন উপোস করে আছি। তোমাদের সকাল থেকে শেয়ার করেছি, কিন্তু সামনে আসতে পারিনি। কি করবো বলো, উপোস বলে তো আর কাজগুলো বন্ধ নেই।
হাতটা তো বন্ধ নেই, সেটা সেগুলো তো আগে সারতে হবে, নাহলে তোমাকেই পরে করতে হবে আর তখন তোমার ক্লান্ত চলে আসবে, তাই না? তো ক্লান্তি শরীরে তো কাজ করার মজা নেই, তো তার আগেই করে নিতে হয়। তো সেরকমই আমি কাজগুলো আগে সেরে নিয়েছি, এখনও ঠাকুর ঘরের কাজটা বাকি, বুঝতে পারছো? ঠাকুর ঘরটা মুছবো, যাবো, কারণ তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম এই কারণে, তাহলে কাজটা আমি দ্রুত করতে পারবো। নাহলে বলবে এখনও হয়নি, থাক ছেড়ে দাও, আমি বাইরে দিয়ে খেয়ে যাই, বাইরে দিয়ে কী খাবে না খাবে ওর জন্যে। তো চলো ওয়েলকামটা তোমাদেরকে করে দিলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেক বছরই শেয়ার করি মোটামুটি, যবে দিয়ে ইউটিউব করা শুরু করেছি, তো এবছরও তাই করব, চেষ্টা করব যেরকমভাবে পারি সেরকমভাবে তোমাদের সামনে তুলে ধরবো, এটাই। তো চলো এখনের মতো আসি, পরে আবার আসবো, কারণ ঠাকুর ঘরে যেতে হবে, বললাম না সব থেকে বড় কাজটা বাকি আছে। না ঠাকুর ঘরে চলে এসেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলে ঠাকুর ঘর পরিষ্কার করে, তোমাদের দাদাভাইয়ের ফল মিষ্টি ফুল, তারপরে গোপালের জন্য জামা, গোপালের এবার একটা বিশ্ব মানে অনেকগুলো জামা হয়েছিল এরকম, খুব খুশি গোপাল এবছর। নীলুপেশে পরিয়েছি, চারিদিকটা ঘরটা তোমাদেরকে দেখালাম এটাই যে ঘর পরিষ্কার করতে না এখন খুব কষ্ট হয়ে যায় জানো না, সব কিছু পরিষ্কার করে রাখতে হয়, তো খুব কষ্ট হয়ে যায় আমার। না আমার মোটামুটি সাজানো গোছানো কমপ্লিট, এবার শুধু বাটাগুলো দিলেই হবে। সেই সাজাতেই প্রচুর সময় লেগে যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরা অনেকে কমেন্ট সেকশানে লিখেছো দিদি তোমার ঠাকুরঘর সাজানো এবং তোমার পুজো দেওয়া দেখলে, বিশেষ করে সোনার মৌসুমি এরা খুব বলেছো যে দিদি জাস্ট মন ভরে যায়। এর আগে মৌ বলতো তোমাদের খুব ভালো লাগে আমার সাজানো আমার ঠাকুরঘর, আমার এটা একটা বড় পাওয়া, যাক এটাও ভালো লাগে শুনতে।
এই হলো।
মালা দিয়ে নীলের উপোসের দিন পুজো হয়ে এবার যাবো মন্দিরে।
আজ বলে না, আজ তো ক্যামেরা করছি ধরো এর আগেও, তাই আমি বরাবরই আমার মতো করে আমি সাজাই, আমার মতো করে আমি পুজো দিই, এটা আমার ভালো লাগা।
নামে নামে দীপ ধরিয়ে দিয়েছি।
এই তো চলো দেখতে থাকো, যতটা যা পেরেছি নীল ষষ্ঠীতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
গুরুদেবকে মালাটা পরাইয়ে খুব সুন্দর লাগছে।
পুজো নিয়ে থাকলে কি হয় বলো তো, মানুষের বলে না, তুমি যত কাজ নিয়ে থাকবে তোমার অন্য কিছু চিন্তা মাথাতে কম আসবে।
গোপালও আজকে নতুন ড্রেস পরেছে। পয়লা বৈশাখ ওর অনেকগুলো জামা হয়ে যাবে, পরতে তো হবে।
ভালো কাজের সাথে থাকলে ভালো কিছু শেখা যায়, এরকম একটা ব্যাপার।
নীলের উপোসে পরিয়ে দিয়েছি। চলো।
আমি রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব। পুজো দিয়ে এসে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আমি যে খাবো সেই তরকারিটাও হয়ে গেছে। ওই কাবলি ছোলার তরকারি আবার নতুন করে করলাম, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে কাবলি ছোলার তরকারি হয়ে গেছে। আটা মেখে রেখে দিয়েছি, শুধু এসে পরোটাটা ভাজবো, কারণ আমি আমার শ্বশুরবাড়ির নিয়মে এটা ষষ্ঠী তো পরোটা খাওয়া যায়, তো ওই জন্য এসে পরোটা খাবো। আর ওই কাবলি ছোলার তরকারি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল, আলু সিদ্ধ, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো আমি শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা পয়লা বৈশাখ উপলক্ষে, নীলের নীল ষষ্ঠী উপলক্ষে এটা নিয়েছি। বাবার মাথায় জল ঢালতে যাবো, তো চলো ওই মন্দিরেই যাই, যে মন্দির তোমরা দেখেছো ওই মন্দির। চলো।
ওই যে মা যাচ্ছে পুজো দিতে এবার।
হ্যাঁ হ্যাঁ আছি আছি।
আমার মা এসে গ্লুকন-ডি গুলছে। কিছু করতে চাও?
জাস্ট কোনো কথা হবে না, এখন আমি জল খাবো। মানে আমার কালকের থেকে বলতে পারি হিসাব মতো উপোস চালু হয়েছে গতকাল থেকে। গতকাল কিবার গেছে? শনিবার থেকে।
হুম।
কারণ সঞ্জাম করেছি, সেরকম ভাবে খাইনি, দুপুরে খেয়েছি ওই পরোটা আর ওই তরকারি, আর রাতে খেয়েছিলাম পাপড় চলের ভাত। আর এখন সকাল থেকে আবার উপোস, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। এখন আমি জল খাবো। আমার খিদে বলে কিছু নেই, আমার জল পিপাসা। আর এই গ্লুকন-ডিটা খেলেই আমি একদম পুরো চাঙ্গা হয়ে যাই।
হ্যাঁ।
করে দিয়েছি ভাত, ডাল, আলু সিদ্ধ, এই যে পাঁপড় ভাজা। আর কি চাই? আবার কি? এই যে এবার আমারটা করবো।
আর কিচ্ছু, এটাই যথেষ্ট।
আমার করা আছে যদিও, তোমার ওই কাবলি ছোলার তরকারিটা বললাম না, পরে আবার করেছি। আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি সেদ্ধ, এই যে
হুম।
বুঝেছো, চোকলাগুলোকে এখানে রেখে দিয়েছে। আমার শুধু বাকি আছে এই যে চারটে মতো একটু পরোটা করে নেবো, ব্যাস, আর কিছু লাগবে না। চলো না, আমার হয়ে গেছে। আমার এই দুটো পরোটা আর হচ্ছে একটুখানি ছোলা, কাবলি ছোলা। এটা তোমাদের দাদাভাই রাতেও হয়ে যাবে, কারণ ওই দাদাভাইয়ের জন্যই ঝোল রাখতে হয়েছে। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আমি আর তোমাদের সামনে আসিনি এখন আর। এই যে এইটা হচ্ছে আমার গুরুদেবের জন্য ধুতি, এই যে গুরুদেবের জন্য এটা ধুতিটা দিয়ে পাঠিয়ে দিলাম। সবাইকে সব দিয়েছি, পুরনো বন্ধু যারা আছে তারা জানে, পুরনো বন্ধু যারা আছে তারা জানে আমি দিই প্রত্যেক বছরই পুজোতে বলো আর পয়লা বৈশাখে বলো। তো আমি যাই এবছর, আজকে আর ইচ্ছা করছে না পুজো করে না, আর অত কাজ সেরে দুনিয়ার দেখেছো মেলা ছিল, সেগুলো সব তুলেছি। বাবান দিদিকে দেখতে পাচ্ছ? ওই দেখো বাবা, এই যে দেখছো বাবান দিদি, বাবান দিদি দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো তোমাদের দাদা ভাই আর বাবানকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, আমি যা একটু গিয়ে দিয়ে আয় গুরু দাদুকে। হ্যাঁ এই যে আমি, পাচ্ছ আমাকে দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো। আমার আর ইচ্ছা করছে না, আবার সন্ধে দিতে হবে আবার ওর জন্য। আমি বলছি, যাও গিয়ে একটু গাড়ি করে দিয়ে চলে আসো। আমি একটু রেস্ট নিই। রেস্টটা তো না, আমার আজকে একটা ভিডিও পাবলিশ হবে, ভিডিওটা এডিট করছি, এটা হচ্ছে মেন কথা। বাবানকে যে এই ড্রেসটা আমি কিনে দিয়েছি পয়লা বৈশাখে, সেটাই যে আমি যে আজকে পরে যা, নাহলে আর কবে পরবি। বাবান দিদি দেখতে দেখতে কত বড় হয়ে গেছে দেখেছো?
ইয়া।
ইয়া ইয়া, কি পাওয়ার পরে যাবি এই গরমের মধ্যে?
আর পাওয়ার ছুটে।
আচ্ছা ঠিক আছে।
দুজনে এবার সারা রাস্তা ঝগড়া করতে করতে যাবে। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এখানে এসে একটু বাতাসাটা মুখে দিয়ে জল খাবো, তাই সন্ধে দেওয়া কমপ্লিট। নীল ষষ্ঠীর এইভাবে বাতি দিয়েছি, তুলসী তলায় বাতি দিয়েছি, ধূপ ধুনো দিয়েছি। তোমাদের তো সকালবেলা শেয়ারই করেছি কিভাবে পুজো দিয়েছি না দিয়েছি, তাই তো। তো চলো একটু বাতাসা খেয়ে একটু জল খাই, খুব কষ্ট হচ্ছে, গরমটা দিয়েছে তো আচমকা, খুব কষ্ট হচ্ছে এবার।